ও ভাই, ওই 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 তোলো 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 তোলো, এটা তোলো, ধরো এটা ধরো, যত অবস্থা। So hey everyone, good morning, welcome back to my YouTube channel guys. তো অ্যাকচুয়ালি না গুড মর্নিং বলাটা অভ্যাস হয়ে গেছে এখন, যেহেতু গুড মর্নিং না, এখন অলরেডি ইভিনিং হতে যায়। ওইদিকে দেখতে পাচ্ছ সূর্য আমার ডুবছে আর আমি এখন গুড মর্নিং বলছি। যাই হোক, তো অ্যাকচুয়ালি না আজকে হচ্ছে কার্তিক পুজো আর আমি এখন বেরোবো, আর আমার মা পেছনে দাঁড়িয়ে আছে। আর অলরেডি এখানে আমি গাড়িটাকে আজকে ধুয়ে ধায়ে পুরো মানে ধুয়েছি আর কি, ঘরের মধ্যেতেই যতটা পারি। কাজ থেকে কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখতে পাচ্ছ, কাজ থেকে এসে মোটামুটি গাড়িটাকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে যাতে আমি যেতে পারি, ঠিক আছে। আর অলরেডি আমিও ফিটফাট দেখো। সো চলো এখন বেরোনো যাক, আর বাকি কথা তোমার সাথে মোটো ব্লগ সেট হবে, কারণ এখানে বেশি বকলে আমার দেরি হয়ে যাবে। অলরেডি এখন বাজে, তোমার যদি দেখায় আমার ঘড়ি বেঁকে গেছে, তারা ওয়েট, দেখতে পাচ্ছ অলরেডি এখন 3:40। তো চলো এখন বেরোনো যাক অ্যান্ড দেখা হচ্ছে তোমার মোটো ব্লগ সেট হবে, ওকে। আর মায়ের সাথে ততক্ষণ দেখা করে চলে যাই। সো চলো। সো গাইজ অ্যাকচুয়ালি আজকে হচ্ছে কার্তিক পুজো, আর কার্তিক পুজোর জন্য এখন আমি যাচ্ছি মামা বাড়ি। আর অ্যাকচুয়ালি প্ল্যানটাতে একটু চেঞ্জ হয়ে গেছে, because হচ্ছে আমার সকালবেলাতে কথা ছিল বা এতদিন কথা ছিল যে মা বাবা আমি যাব। ইভেন আজকে সকাল অবধিও সব ছিল, কিন্তু বাবা বললো যেহেতু কালকের পরশু দিন থেকে একটু ঠান্ডাটা বেড়ে গেছে, তো বাবা যাবে না বললো, ঠিক আছে। আজকেই বললো যে বাবা যাবে না, ঠান্ডা ঠান্ডা চলে আসতে হবে সকালে, আর মাও কাজে যেতে হবে। তো যাই হোক, এইসব কারণেই মায়ের শরীরটা একটু খুব একটা ভালো নেই, আর কদিন ধরেই শরীরটা খারাপ মায়ের, তো তাও যাবে যাবে করছিল, বাট এখন আর মা বলছে যাবে না। ও ভাই দেখো জুগাড় দেখো, লুকিং গ্লাসে 10 টাকার মিনার নিয়ে আটকে দিয়েছে, ব্যাস ভাই সস্তা জুগাড় হয়ে গেছে। ভাই ভিউ দেখো ওপার থেকে সুন্দর, জানি না ক্যামেরা কেমন আসছে, বাট আমার এখানে ঠিকঠাকই আসছে। সো গাইস এসে গেছি ডিএইচ রোডে, আর দেখতেই পাচ্ছি এখন জ্যামে জ্যামেই যাচ্ছি, কারণ সামনে একটা লম্বাভাবে জ্যাম যাচ্ছে সেই জন্য। আর অনেকটাই এখন টাইম লাগবে, একটু এই জায়গাটাকে পৈলানটা ক্রস করে গেলে তারপরেই একটু ক্লিয়ার হয়ে যাব।
আর তোমাদেরকে আমি একটা সবথেকে ভালো কথা কি আর বলবো, খারাপ কথাই যাই হোক, তো আশা করি তোমরা সবাই শুনেছো যে আমাদের দেরাদুনে যে কেসটা হয়েছে, তো যে accident টা হয়েছে বা যেটা হয়েছে আর কি, জিনিসটা অনেক খারাপ পরিস্থিতি। আর যেটা খবরে শুনলাম বা টুকটাক সূত্রে জানা গেছে পোস্ট বাগেরা দেখে, যে ওরা একটা বিএমডাব্লিউর সাথে রেষারেষি করছিলো, আর যে গাড়িটা হয়েছে সেটা ফরচুনার, তো তার সাথে রেষারেষি করছিলো, সেই কারণে গিয়েই ও ONGC কোনো গাড়ির সাথে গিয়ে ধাক্কা মারে, তো তারপরে এই জিনিসটা এরকম পরিস্থিতি হয়েছে। তো সবাইকে বলো তোমরা সেফ ড্রাইভ করো, সে চার চাকা বলো টু হুইলার বলো যেটাই বলো না কেন, তো অলওয়েজ সেফ চলো, সেফ থাকো, আর কিছু বলার নেই। নিজের দেখো সবাই নিজের নিজের ভালো বোঝে, তোমরাও সব নিজের নিজের ভালো বোঝো, অবশ্যই ভালো করেই করো। আর এদিকে না যত ভেতরের দিকে যাব তত বেশি ঠান্ডাটাও লাগছে, কারণ এই লাস্ট দুদিন ধরে না দেখছি হুট করে খুব ঠান্ডা পড়লো, আর যত ভেতরে যাচ্ছি তত ঠান্ডা লাগছে আরও। তাও তো ওই গাড়ি ঘোড়ার একটা প্রেশারে রোড রাস্তা, তাও যত ভেতরের দিকে ফাঁকা ফাঁকা হয়ে যাবে না ততটা বেশি ঠান্ডা ঠান্ডা ফিল আসবে। আর এই দেখো এইদিকে আগে এগুলো পুরো না ফাঁকা ফাঁকা ছিল, শুধু এইটা ছিল আগে, এটা পোলট্রি খামার ছিল, এখন আছে কিনা জানি না, এখানে আর মুরগি ফুরগি থাকে কিনা, হয়তো তারা অন্য ফ্ল্যাটে শিফট হয়ে গেছে। আর ওই দেখা যাচ্ছে পৈলান মন্দির, আগের ভিডিওতে তোমাদের দেখেছি। যাই হোক দূর থেকে দেখেই চলে যায়, কোনোদিনের ভেতরে ঢোকাও হলো না। এদিকে যেতে যাবে না গরু এইসব জিনিস আরও দেখা যায়, মানে পশু পাখি, ঠিক আছে। দেখো কি সুন্দর, একদিন মাকে নিয়ে আসবো বা পিয়াকে নিয়েও আসবো। সো ভাই এখন অ্যাকচুয়ালি মলে এসে দেখে যাই কিছু পছন্দ হয় কি না। যতক্ষণ না দাদা আসছে ততক্ষণ আমি কিছু পছন্দ করি অ্যান্ড then দেখছি। Hoodie hoodie hoodie. So ভাই এখানে না এগুলো ভালোই লাগছে, এই দেখো জাস্ট ট্রাই দেখি।
সো গাইস ফাইনালি বেরিয়ে এলাম। অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম, বাট পছন্দ যেটা হলো ওটার প্রাইস আমার অনেক বাইরে, 3000 টাকা। আর 3000 টাকা দেখো নানা বাটাই বেটার। দাদারা এসে গেছে, তো তাই জন্য বেরোনো যাক, চলো। সো ভাই ফাইনালি আমরা এখন মার পৌঁছে গেছি, আর এখানে কাজ চলছে। না মা আসবে না, মায়ের শরীর খারাপ আছে, আসার কথা ছিল আজকে, সকালেও বললো, আর আসার সময় কাজ থেকে আসার সময় দেখা হয়েছে, শরীরটা খারাপ বলছে, আমি আর যেতে হবে না, ফের কালকে সকালে সেই কাজে যাবে, আবার যেতে হবে না, ওই জন্য। ওই দেখো ওখানে। সো কার্তিকটা ঘুরতে চলো, হেলমেটগুলো ওখানে রেখে আসি। সো হে গাইস গুড মর্নিং। তো আজকে একটা নেক্সট ডে অ্যান্ড আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আর এই দেখো এইগুলো সব আঙুর গাছ, এইগুলো যত আছে এই দেখো সব আঙুর গাছ এগুলো, আর ওপরে হয়েছে দেখবে ওই ছোট ছোট ওইখানটায় হয়েছে, দেখা যাচ্ছে কি যায় না, ওইখানটায় ওই ছোট্ট ছোট্ট এইখানে হয়েছে, নিচে নিচে ওখানটা আঙুর হয়েছে। ও সো অ্যাকচুয়ালি না অনেকটা টাইম হলো, দাঁড়াও। আর এই দেখো পুরো ফাঁকা।
হ্যাঁ গিয়ে ফোন করে দিচ্ছি, টাটা। হ্যাঁ টাটা টাটা, চ টাটা। সো ভাই এখন মামার বাড়ি থেকে বেরোলাম, আর অলরেডি টাইম হচ্ছে 7:31। আর গাড়িতে মনে হয় লিক হয়েছে বা পাঞ্চার হয়েছে, হাওয়া নেই, তা ভালোভাবে বোঝা যাচ্ছে। ও ভাই, ও ভাই, ওই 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 what the fuck ভাই, কি অবস্থা দেখো এখানে, কি অবস্থা। তোলো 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 তোলো, এটা তোলো, ধরো এটা ধরো, যত অবস্থা, কি অবস্থা যাচ্ছে তাই অবস্থা ভাই।
দেখো এখন কে কার থেকে টাকা নেবে, কে কাকে দোষ দেবে, এটা যদি ক্যামেরা ফুটেজ দেখে তাহলে কিন্তু জিনিসটা দুজনেরই দোষ পড়বে, ঠিক আছে। বাট এখন ওখানে থাকলে আমারও টাইম বরবাদ, আর সামনেই পুলিশ স্টেশন আছে, চব্য হলে না আমাকে ওখানে বলবে তুমি বসো, তোমার ফুটেজ দাও, এই করো সেই করো। ওর থেকে ভালো ভাই তুলে দিয়েছি, হালকার ওপর দিয়ে হয়েছে। যদি বেশি কিছু হতো, আর সামনে হসপিটালও ছিল, তো সাহায্য করে দিতাম, সমস্যা নেই, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না।
সো গাইস অ্যাকচুয়ালি এখন আমি দাঁড়িয়ে আছি, আর দেখতে পাচ্ছি ওখানে গেটের তালা মারা। আমার তালা দিয়ে আমাকে ফোন করতে চলে গেছে, কার বাড়ি কে জানে। ফোন না হওয়া অনেক সমস্যা। আর এখানে হেলমেট রেখে দিয়েছি, এখানে গাড়ি, আর এটা তোমাদের দেখেছিলাম এটা। তো যাই হোক চলো, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো ভিডিওটা এখানে শেষ করি। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, টাটা।